আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহাদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল মা ও ভাই বোনেদের স্বাগতম জানাই। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য মন থেকে ভালোবাসা আদব জানাই। তো আজকে আপনাদের একটা জিনিস শেখাবো, শত্রুর উপরে জিন চালান করা একটা বিদ্যা শিখিয়ে দেবো, একটা তাবিজ শেয়ার করব এবং নিয়ম বলে দেবো। যারা শত্রুর অত্যাচার আর সহ্য করতে পারছেন না, অনেক হয়ে গিয়েছে, পিঠে পিঠ ঠেকে গিয়েছে, শত্রুকে কীভাবে আপনি বরবাদ করবেন এই জিন চালানোর মাধ্যমে। শয়তান জিন চালান করে দিতে পারবেন শত্রুর দেহের ভেতরে। এবং একটা কারাকিত আপনাদের শিখিয়ে দিচ্ছি, মন দিয়ে ভিডিও দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, 5টা মানুষকে শেয়ার করবেন। তো এই কাজটা করার জন্য অবশ্যই আমি একটা নিয়ম এবং একটা টাইম বলে দিচ্ছি। এটা হলো শত্রুর উপরও শয়তান চালান করা একটা নকশা, খুব ভয়ঙ্কর আশ্চর্য নকশা। তো এই কাজটা করার জন্য আপনাকে <coughs> আমি যে নিয়ম টাইমটা বলছি, এটা আপনি টার্গেট করবেন শত্রু দমনের যে নিয়ম, যে টাইম থাকে শনিবার মঙ্গলবার, সকল ভাই বোনেরা জানেন। তো আপনারা এইটা কোন দিনে লিখলে ভালো হয় সেটা বলে দিচ্ছি। মঙ্গলবারের দিন দুপুর 2টার সময় লিখবেন তাবিজটা, দুইটা তাবিজ অঙ্কন করবেন। স্ক্রিনের মধ্যে যে নকশাটা দেখতে পাচ্ছেন এইটা দুইটার মধ্যে অঙ্কন করে নেবেন। এই তাবিজটা অঙ্কন করা হয়ে যাওয়ার পর একটা কাজ করতে হবে, দুইটা তাবিজে ভরবেন। দুইটা তাবিজে ভরে একটা তাবিজ শত্রুর সীমানায় দাফন করতে হবে, আর একটা শ্মশানে অথবা গোরস্থানের সাইডে, অপর সাইডে দাফন করতে হবে। এক কথা শ্মশান অথবা গোরস্থান, একটা শত্রুর বাড়ির সীমানায় এবং আর একটা শ্মশান ঘাটে অথবা কবরের, দুই কবরের মাঝখানে যে মাটিটা থাকে, কবরের ভেতরে নয়, ওইখানে দাফন করলে হয়ে যাবে ইনশাল্লাহ। 24 ঘন্টার ভেতরে শত্রুর শরীরে জিন চালানো হয়ে যাবে, শত্রুর শরীর ভার হয়ে যাবে। খুব পাওয়ারফুল একটা ভয়ঙ্কর শয়তানি চালান বিদ্যা আপনাদের দিয়ে দিলাম। যারা শত্রুর যন্ত্রণায় টিকতে পারছেন না, বাড়ি ছাড়া হয়ে গেছেন, আপনার জমি জায়গা কেড়ে নিয়েছে, তারা কাজটা করেন ইনশাল্লাহ। সবাইকে পারমিশন ইজাজত দিলাম। যারা শত্রুর যন্ত্রণায় আছেন, শত্রু যন্ত্রণায় অনেক পরিবার নষ্ট হয়ে যায়, অনেক সংসার নষ্ট হয়ে যায়, তাদের জন্য বিদ্যাটা আমি দিলাম। খুব ভয়ঙ্কর একটা আশ্চর্য বিদ্যা, এই কাজটা করবেন। অবশ্যই শনিবার মঙ্গলবার করার চেষ্টা করবেন দুপুর 2টার সময়। দুইটা তাবিজ অঙ্কন করতে হবে, একটা শত্রু সীমানায়, অর্থাৎ যে কোনো বাড়ির গেটের সামনে হোক অথবা অপর সাইডে বাড়ির পেছনে হোক, দাফন করতে হবে। শত্রুর নাম এবং শত্রুর পিতার নামটা অবশ্যই দিতে হবে। মেয়ে হলে মায়ের নাম, ছেলে হলো বাপের নাম। তাবিজটা আপনারা ওই যে টাইমে বলে দিলাম আর যেভাবে বলে দিলাম ওইভাবেই আপনারা চলে আসবেন দাফন করে ইনশাল্লাহ। তারপরে এর ফলাফল আপনারা নিজে চোখে দেখতে পাবেন শত্রুর উপরে শয়তান চালান কীভাবে হয়, ছটপট করবে। আর যারা ক্লাসে ভর্তি হতে চান ক্লাস করতে পারবেন, যারা কিতাব অর্ডার করতে চান, কিতাব নিতে চান, যে কোনো কিতাব পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।